আজকের প্রশ্ন ও উত্তর নেওয়া হয়েছে উদ্বোধন পত্রিকার একশো উনিশতম বর্ষ, দ্বাদশ সংখ্যা, পৌষ চোদ্দোশো চব্বিশ। প্রশ্নোত্তর বিভাগ, পৃষ্ঠা সংখ্যা এক হাজার পঁচাশি। প্রশ্ন, মা বলেছেন যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। বাস্তব জীবনে এর প্রয়োগ কীভাবে করব? উত্তর, এই কথাটার তিনটি অংশ আছে। প্রথম, যখন তখন, অর্থাৎ সময় সম্পর্কিত। দ্বিতীয়, যাকে তাকে, এটা মানুষ সম্পর্কে। তৃতীয়, যেখানে সেখানে, এটা জায়গার ব্যাপারে। অর্থাৎ মা বলেছেন যে স্থান, কাল, পাত্র বিচার করে কথা বলবে, আচরণ করবে। কোথায় কি বলতে হবে, কার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে, কখন কি করতে হয়, একেই বলে লোক ব্যবহার। অনেকে নিজের ওজন না বুঝে কথা বলে, পাণ্ডিত্য দেখাতে চায় কিংবা উদ্ধতভাবে কথা বলে, অকারণে অন্যের মনে দুঃখ দেয়। এতে কটুতা দেখা দেয়, বিদ্বেষ জন্মায়, অকারণে ঝগড়া বাড়ে। মা তাই বলেছেন স্থান কাল পাত্র বিচার করে চলতে।